নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি একটিয়াশাল হাটে। শিলিগুড়ি একটিয়াশাল হাট যে মাছ বাজার, সেই বাজারে এখানে কিন্তু সমস্ত ধরনের মাছ রয়েছে। যেমন রয়েছে বোয়াল মাছ, বড় সাইজের বোয়াল মাছ রয়েছে, রয়েছে পুঁটি মাছ, রয়েছে বিহারের রুই,
হ্যাঁ, এটা বাম মাছ, এটা বাম
রয়েছে কিন্তু বাম মাছ, রয়েছে বরলি, রয়েছে চিংড়ি। চিংড়ি কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজের রয়েছে। আর রয়েছে ইলিশ,
বল 450, ও 400 টাকা কিলো নেবো। সলিড বোয়াল আছে
রয়েছে হচ্ছে লোকাল শিং মাগুর,
একদম 12 কিলো ওজনের মাছ। শুধু মাছ, মাথা মুথা আপনি কিচ্ছু পাবেন না, 400 টাকা।
রয়েছে হাইব্রিডের মাগুর। আমরা কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে। দাদা, আপনার নামটা?
হ্যাঁ বলুন। গণেশ দাস।
এটা কোন বাজার?
এটা একটি এশাল তিলেশ্বরী মার্কেট বলে।
এটি একটিয়াশাল হাট।
হ্যাঁ, একটি এশাল হাট তিলেশ্বরী বাজারের নাম আছে।
কবে কবে এই হাটটা বসে?
রোববারে হাট বসে আর বৃহস্পতিবার।
কি কি মাছ রয়েছে আজকে এই বাজারে?
আজকে আছে বোয়াল আছে, রুই আছে, ইলিশ আছে, বরলি, চিংড়ি।
কি দাম যাচ্ছে আজকে?
বোয়াল মাছ 400 500, আর রুই মাছ 300 350, 200 টাকাও পাওয়া যাচ্ছে, মানে ছোট সাইজগুলো।
আচ্ছা
ইলিশ ছোটোগুলো 600 টাকা, বড়গুলো 1400 টাকা, 1 কিলো 1.25 কিলো সাইজ আছে।
আচ্ছা, এরকমই দাম থাকে।
হ্যাঁ, এরকমই দাম থাকে, বরঞ্চ মাঝে সাঝে একটু কমে বাড়ে, এই তো এইটা।
আপনার কিন্তু দেখাবো আরো বাজারে আরো কি কি মাছ রয়েছে। এখানে কিন্তু ছোট মাছের দোকান রয়েছে, এখানে বিভিন্ন রকম ছোট মাছ রয়েছে। যেমন রয়েছে ছোট সাইজের আর, রয়েছে ছোট সাইজের পুঁটি মাছ, রয়েছে মরলা মাছ, রয়েছে পাবদা, ট্যাংরা, বড় সাইজের ট্যাংরা, রয়েছে চাপিলা, রয়েছে ফলি মাছ। আমরা কথা বলবো আরেকজনের সঙ্গে। দাদা, আপনার নামটা?
আমার নাম বিষ্ণুপদ হাওলদার।
এই যে এই আজকের হাট, এটা মানে সাউডাঙ্গি এসে তোমার একটিয়াশাল হাট, এই হাট কি কি বার বসে?
একটা শাল। হ্যাঁ, রোববার আর বৃহস্পতিবার।
কি কি মাছ রয়েছে আজকে আপনার দোকানে?
আমাদের আয়ের মাছ আছে, পাবদা মাছ আছে, পুঁটি মাছ আছে, খসল্লা, বরিয়ালি, চাইপলা, ফলি মাছ।
কি কি মানে কি কি দাম যাচ্ছে আজকে?
ওই আর 60 টাকা 70 টাকা পোয়া, মরলা 60 টাকা 70 টাকা পোয়া, এরকম দাম যায়, কমও যায় মাঝে ঠাঝে।
এরকমই দাম যায়? ডেলি বসেন আপনারা?
রেগুলার।
ডেলি সকাল 8টার থেকে।
আর আজকে কি বৃষ্টির জন্য কি কাস্টমার কম নাকি?
কম, বৃষ্টির জন্য কাস্টমার কম।
কিন্তু শুনছেন, বৃষ্টির জন্য কিন্তু কাস্টমার কম। এখানে রয়েছে রুই, কাতল, পাঙ্গাস, পাঙ্গাস মাছ, রুই মাছ। 200 টাকা থেকে 220 টাকা, 250 টাকা কেজি কিন্তু মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, রূপচাঁদা মাছ। মূলত বৃষ্টির জন্য কিন্তু আজকে বাজার কিন্তু অনেকটাই মন্দা। এই একটিয়াশাল হাটের যে মাছ বাজার, সেই বাজারে এখানেও কিন্তু রয়েছে ইলিশ মাছ, রয়েছে বিভিন্ন ধরনের কিন্তু ছোট মাছও। ইলিশ কিন্তু আজকে 700 থেকে 650-তে নেমেছে, এরপরে হয়তো বৃষ্টির জন্য একটু নামতে পারে। বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে। তবে বৃষ্টির জন্য কিন্তু এই হাটের বাজার আজকে একদমই মন্দা, এমনটাই বলছেন বিক্রেতারা। কাস্টমারের দেখা নেই। আপাতত এই পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।